স্থান পুরনো জমিদার বাড়ি, নদীয়ার গ্রামে এক শীতের সন্ধ্যা। রুদ্র, একজন তরুণ ফটোগ্রাফার, শহরের কোলাহল থেকে দূরে কিছু অদ্ভুত ছবি তোলার জন্য নদিয়ার এক পরিত্যক্ত জমিদার বাড়িতে আসে। গাইড হিসেবে আসে স্থানীয় ছেলে বিজয়। এই বাড়িতে কেউ থাকে না, অনেক আগেই সবাই মরে গেছে, বিজয় ফিসফিস করে বলে। রুদ্র হেসে ফেলে, ভূতের ভয় পেলে তো ফটোগ্রাফার হওয়া যাবে না। সেই সময় পিছনের ছায়ায় ধূসর শাড়ি পরা এক নারীর অবয়ব ধীরে ধীরে গাছে মিলিয়ে যায়। রুদ্র ঘরের ছবি তুলছিল। হঠাৎ একটা বন্ধ দরজা শব্দ করে খুলে গেল। বাতাস নেই, জানালাও বন্ধ। বিজয় আতঙ্কিত। এই ঘরটা কখনো খোলে না, সে বলে। দরজার ওপারে অন্ধকার। সেই অন্ধকারে দাঁড়িয়ে থাকা এক কালো ছায়া তাকিয়ে থাকে রুদ্রের দিকে, চোখ জ্বলজ্বল করছে। রুদ্রে নিচতলায় একটা ভাঙা আয়নার সামনে দাঁড়ায়। ক্যামেরায় ফোকাস করে, ক্লিক করে, কিন্তু ছবিতে বিজয় নেই। আর আয়নায় দেখা যায় তিনটি ছায়ামূর্তি, যারা রুদ্রের পিছনে দাঁড়িয়ে। আর হঠাৎ আয়না নিজের থেকে ফেটে যায়, আর ছায়াগুলো যেন ছাড়িয়ে পড়ে ঘরে। বাড়ির ভেতরে একটা পচা মদের মতো গন্ধ ছাড়িয়ে পড়ে। বিজয় বলে, এটা সেই মৃত জমিদারের গন্ধ। সে বেঁচে থাকতে দিনে তিনবার মদ খেতে। একটা ছায়া, যার মুখ নেই, হঠাৎ করেই ছাদের খিলান থেকে ঝুলে পড়ে। আর ঠান্ডা বাতাসে রুদ্রের গায়ে লোম খাড়া হয়ে যায়। রাত 12টা, পুরো বাড়ি নিস্তব্ধ। রুদ্রে হঠাৎ শুনতে পায় ফিসফিস আর মেয়ের কান্নার শব্দ করিডোরের ভিতর থেকে। বিজয় তো আতঙ্কে জড়সড়। রুদ্রে এগিয়ে যায় শব্দের দিকে। হঠাৎ ছায়ার ভেতর থেকে বেরিয়ে আসে একটা মেয়ে, চোখে রক্ত, মুখ বিকৃত, আর বলে, আমার বিয়ে হয়নি। রুদ্রে আর বিজয় পালানোর চেষ্টা করে, দৌড়ে নামতে যায় নিচে, কিন্তু সিঁড়ির নিচে এক শূন্যতা তৈরি হয়, যেন মাটির নিচে একটা অন্ধ গহ্বর। সেই গহ্বর থেকে কালো হাত বেরিয়ে বিজয়ের পা চেপে ধরে, টেনে নিতে চায় নিচে। পেছনের উঠানে একটা পুরনো কুয়ো, কেউ জানে না তার গভীরতা। বিজয় বলে, এই কুয়োয় নাকি একসময় পাঁচটা দাসীকে ফেলে মারা হয়েছিল। কুয়োর মুখ থেকে ভেসে আসে একসাথে পাঁচজন নারীর করুণ আর্তনাদ, আমাদের জ্বালিয়ে দিয়েছিল ওরা। পানির ঢেউয়ে স্পষ্ট পাঁচটি মুখ ভেসে ওঠে। রুদ্র একা ছাদে ওঠে, বিজয় আর নেই। চারপাশে কুয়াশা, কিন্তু কুয়াশার ভেতর দাঁড়িয়ে আছে জমিদার, মাথা নেই, হাতে পুরনো রক্তমাখা ছুরি। ছায়া চারদিক ঘিরে ধরে রুদ্রকে। সব দরজা বন্ধ হয়ে যায়। রুদ্রের চিৎকার বাড়িটার ভিতরে মিশে যায়। পরদিন কেউ আর ওকে খুঁজে পায় না। বছর খানেক পরে এক নতুন ভ্রমণকারী আসে সেই বাড়িতে। ক্যামেরা বের করে ছবি তোলে। ছবিতে দেখা যায় এক যুবক দাঁড়িয়ে আছে ছাদে, মুখে আতঙ্ক, আর তার পিছনে দাঁড়িয়ে রয়েছে ধূসর শাড়ি পরা সেই নারী।